আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম New Rozina Textile-এর পক্ষ থেকে, সংক্ষেপে এনআরটেক্স। আমাদের দোকানের লোকেশনটা এখানে পুরো অ্যাড্রেসটা দেওয়া আছে, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আজকে কিছু গরমের আরামদায়ক কিছু কাপড় দেখাবো, মানে ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে জাস্ট ওয়াও একটা ডিজাইন এবং হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে হবে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আপডেট একটা ডিজাইন। এবং ওড়নাগুলো হবে পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না। আর এগুলোর প্রাইস যেহেতু এখন গরম, গরমের জন্য গরমের ধামাকা একটা অফার দিচ্ছি। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র ছয়শো বিশ টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই এগুলো এগুলো সাতশো সাতশো পঞ্চাশ করে বিক্রি করতেছে। যেহেতু এনারটেক্স নিজেই মানে আমরা নিজেরাই এগুলো মানে তৈরি করে আমরা অল বাংলাদেশে এগুলো সেল করে থাকি, এই জন্য আমাদের এখানে পাচ্ছেন মাত্র মাত্র ছয়শো বিশ টাকা। জাস্ট ওয়াও, অস্থির একটা ডিজাইন দেখেন, ডিজাইনের লুক দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন। এবং দেখেন এগুলো যদি আমরা ইচ্ছা করি এগুলো অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করতে কিন্তু পারি আমরা, কিন্তু দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন। আসলে মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলে বিজনেস করবো ইনশাল্লাহ। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র ছয়শো বিশ টাকা। ওড়নাগুলো দেখেন জাস্ট ওয়াও, অস্থির একটা ওড়না, অস্থির একটা ওড়না, মাথা নষ্ট করার মতো একটা ওড়না। এগুলো প্রত্যেকটা গরমের আরামদায়ক কাপড়, মাত্র ছয়শো বিশ টাকা। দেখেন এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই যে দেখেন এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে, যে কোনো একটা নাম্বারে নক করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।